নমস্কাৰ বন্ধুসকল আজি হৈছে এক এপ্ৰিল আৰু এক এপ্ৰিলৰ আজিৰ সন্ধিয়াৰ কেইটামান গুৰুত্বপূৰ্ণ খবৰ হৈছে কাজলগাঁও থানাৰ অন্তৰ্গত হাছৰাওবাৰীত আইচক্ৰীম বিক্ৰেতাৰ ৰূপত নিচাযুক্ত সামগ্ৰী ব্যৱসায়ী আজি কাজলগাঁও থানাৰ আৰক্ষীৰ অভিযানত এই তথ্য পোহৰলৈ আহে আজি এক বিশেষ সূত্ৰৰ পম খেদি কাজলগাঁও থানাৰ আৰক্ষীয়ে অভিযান চলাই আইচক্ৰীম বিক্ৰেতা হিচাপে পৰিচিত ৰিংকু প্ৰসাদৰ বাজগৃহৰ পৰা বুজন পৰিমাণৰ নিষিদ্ধ নিচাযুক্ত সামগ্ৰী উদ্ধাৰ কৰে সাংবাদিক দিলৱাৰ হুছেইন মজুমদাৰৰ জ্যেষ্ঠ ভাতৃক আটক এইবাৰ আটক সাংবাদিক দিলৱাৰ হুছেইন মজুমদাৰৰ জ্যেষ্ঠ ভাতৃ আটকাধীন লোকজন তয়বুৰ ৰহমান মজুমদাৰ ডাবকাৰ হালধিয়াটি থানাত ৰখা হৈছে তয়বুৰ ৰহমান মজুমদাৰক এই পৰ্যন্ত স্পষ্ট হোৱা নাই আটক কৰাৰ কাৰণ হজাই থানাত ৰুজু হোৱা গোচৰৰ ভিত্তিত সন্দেহ পৰৱৰ্তী খবৰ অসম চৰকাৰৰ মন্ত্ৰী তথা শোণিতপুৰ জিলাৰ অভিভাৱক মন্ত্ৰী পীযুষ হাজৰিকাই মঙলবাৰে তেজপুৰত জিলা আয়ুক্তৰ কাৰ্যালয়ৰ সন্মিলন কক্ষত আৰু জাগিরোডত দুটা বিশেষ অনুষ্ঠান রাজ্য সরকারের অভিলাষী আসনি দর্শন আসনির অধীনত তেজপুর আর জাগিরোড বিধানসভা আৰু ধর্মীয় উপাসনা গৃহলে আর্থিক অনুদান প্রদান কার্যসূচীর কার্যসূচীর আনুষ্ঠানিকভাবে শুভারম্ভ করে তেজপুৰত বক্তব্য প্রদান করে মন্ত্রী পীযুষ হাজরিকায় কয় যে নাম ঘর আর ধর্মীয় উপাসনা সমূহ আমার আধ্যাত্মিক চিন্তা তথা কৃষ্টি সংস্কৃতির উৎকর্ষ সাধনের প্রাণকেন্দ্রস্বরূপ আমার এই আধ্যাত্মিক প্রতিষ্ঠান সমূহর উন্নয়নের ক্ষেত্রে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বলিষ্ঠ নেতৃত্বত বিভিন্ন ঐতিহাসিক পদক্ষেপ গ্রহণ করা হয়েছে বলে উল্লেখ করে উল্লেখ করে উল্লেখ করে যে আজি হনিতপুর জেলার অভিভাবক মন্ত্রীগিয়ে তেজপুর বিধানসভা সমষ্টির একশো আটান্নটা নাম তথা উপাসনা গৃহলৈ আকবরোয়া আর্থিক অনুদানের চেকসমূহ সমূহ বিতরণ করে দু হাজার চব্বিশ এই আঁচনিৰ অধীনত মুঠ তিন লাখ টাকা প্রদান করবো আর্থিক অনুদানৰ প্রথম পর্যায়ত এক দশমিক পাঁচ লাখ টাকা প্রদান করা হয়েছে উল্লেখ্য যে শোণিতপুর জেলাখনের মুঠ সাতশো বিরানব্বইটা নামঘর আর উপশনা গৃহলৈ এই অনুদান প্রদান করা হব পাঁচবেলা মন্ত্রী পীযু জাগিরটর জাগিরোডর বহুমুখী প্রেক্ষাগৃহ সমষ্টিটোর একশো একাশিটা নাম ঘর তথা উপাসনাস্থলী চেক বিতরণ কার্যসূচীর আনুষ্ঠানিকভাবে শুভারম্ভ করে আজির অনুষ্ঠানত ভাষণ প্রসঙ্গত মন্ত্রী পীযুষ হাজরীকায় কয় যে মহাপুরুষ শ্রীমন্ত শঙ্করদেব গুরুজনার অপূর্ব সৃষ্টি নামঘর সমূহ আমার জাতীয় ঐতিহ্য আর স্বাভিমান এই নামঘর সমূহক আমাৰ সকলোৰে দায়িত্ব আছে একদরে মন্ত্রী পিজুর হাজরিকায় কয় এই ক্ষেত্রত ক্ষেত্রে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বত আন্তরিকতারে কাম করি আছে আনহাতে আর পরম্পরার প্রতি শ্রদ্ধাশীল রাজ্য সরকারে বহাগ বিহু শ্রীকৃষ্ণ রাসলীলা পূজা আদি অনুষ্ঠানত সরকারের পর আর্থিক সহযোগিতা আগে আইছে। একটা সময়তে রাজ্য সরকারে মহিলা সকল উন্নয়ন শিক্ষিত নিবনুয়া নিবনাসকলে সম্পূর্ণ মেধার ভিত্তি সরকারি চাকরি আর সমাজের প্রতিজন নগরিকরে কল্যাণের বাবে কাম করে আছে বলে মন্ত্রীগিয়ে উল্লেখ করে পরবর্তী খবর আগন্তক পৰা আট এপ্রিলত জম্মু স্থিত শের ই কাশ্মীর ইন্ডোর স্টেডিয়ামত ইন্ডিয়ান পেনসাক জিলাক ফেডারেশনের উদ্যোগত অনুষ্ঠিত হবলগীয়া আস্মিতা ৰাষ্ট্ৰীয় খেল ইন্ডিয়া উইমেন পেঞ্চাক সিলাট লীগ দুই লীগত ৰাজ্যখনক এই কৰিবলৈ অসমলৈ অসমৰ লগতে উত্তৰ পূব ৰাজ্যৰ মহিলা পেঞ্চাক সিলাট খেলোয়সে মঙ্গলবার গুৱাহাটীৰ কামাখ্যা ষ্টেচনৰ পৰা কাশ্মীৰ অভিমুখে ৰাওনা হব উল্লেখযোগ্য যে ভাৰতীয় ক্ৰীড়া প্ৰাধিকৰণৰ প্ৰত্যক্ষ পৰ্যবেক্ষণত হ'বলগীয়া উক্ত প্ৰতিযোগিতাত দেশৰ ছত্ৰিছ ছত্ৰিছ ৰাজ্যৰ প্ৰায় এক হাজাৰগৰাকী ছিনিয়ৰ মহিলা খেলুৱৈয়ে অংশগ্ৰহণ কৰিব প্ৰতিযোগিতাখনত অসমৰ বাৰগৰাকী খেলুৱৈয়ে টেণ্ডিং টুংগল গাণ্ডা ৰেগু আৰু ক্ৰিয়েটিভ চল আদি শাখা প্রতিযোগিতা আগে সমগ্র উত্তর পূব রাজ্য নেতৃত্ব বহনকারী অসম পেঞ্চাট পেঞ্চাক চিলাট সংস্থার প্রতিষ্ঠাপক সাধারণ সম্পাদক আর কারিগরি সঞ্চালক তথা উত্তর পূব পেঞ্চাক চিলাট মহাসংঘর উপসভাপতি লক্ষ্যজিৎ দলে জানিবলৈ দিয়ে পরবর্তী খবর দুই এপ্রিল দুই হাজার পঁচিশ বুধবারে লোকসভাত উত্থাপন হব ওয়াকপ সংশোধনী বিধেয়ক দুই হাজার পঁচিশ তারপাশ তিন এপ্রিল বৃহস্পতিবারে রাজ্যসভাত উত্থাপন করব এই বিল বিজেপিয়ে এই দুটা দিন দিনতে সাংসদ সকল সংসদ উপস্থিত থাকিবলৈ হুইপ জারি করেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন এন সরকারে। যো প্রকারে এই বিলখন দুয়োখন সদনতে গৃহীত করার চেষ্টা চলাইছে অবশ্যই বিজেপি নেতৃত্বাধীন এন ডি এর অংশীদার টি আর জে ডি ইউএ এই বিধেয়ক সন্দর্ভ কি স্থিতি গ্রহণ কৰিব সে এতিয়াও স্পষ্ট হওয়া নাই লক্ষণীয়ভাবে টি ডি মুরব্বী তথা অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডুয়ে বিগত সপ্তাহত মুসলমানসর হইতে থিয়দি দি সম্পত্তি সুরক্ষিত করার আহ্বান জানাইছিল আনহাতে বিহারের মুখ্যমন্ত্রী তথা জে ডি ইউর মুরব্বী নীতিশ কুমাৰৰ ঘনিষ্ঠ নেতা গোলাম ঘাউসে মঙ্গলবার নতুন ওয়াকব বিধেয়ক পণ্য মুসলমান বিরোধী বলে অভিহিত করে প্রত্যাহারর দাবি জানাইছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কেবিনেট সদস্য তথা জে ডি ইউর প্রাক্তন সভাপতি লাল্লন সিং মঙ্গলবার কয় যে বিধেয়কখনৰ খসরা পুনরীক্ষণ করি ওয়াক বিধেয়ক সন্দর্ভত আমার দলর স্থিতি সন্দর্ভত নেতৃত্বই চূড়ান্ত সিদ্ধান্ত লব পরবর্তী খবর এটা ফটকা ফটকাকারখানায় আজি পুয়া সংঘটিত হওয়া বিস্ফোরণের ফলত অতি কমেও জন শ্রমিকর মৃত্যুর আশঙ্কা করা হয়েছে এতিয়াও ধ্বংসাবশেষর মাজত বহু শ্রমিক আবদ্ধ হয়ে আছে বলে গৈছে ঘটনার প্রাথমিক তদন্তত মৃত শ্রমিকর সংখ্যা সাতজন পোহরলে আহিছিল যদিও পশত এই সংখ্যা তেরোজন বৃদ্ধি হয় বলে আরক্ষী সূত্রত খবর প্রকাশিত হয় কিন্তু অতি শেহতিয়া তথ্য অনুসরী এই বিস্ফোৰণত নিহতৰ সংখ্যা আঠারো জন বৃদ্ধি পাইছে আনকি মৃতকর সংখ্যা আৰু বৃদ্ধি হওয়ার হে আশঙ্কা করা হয়েছে ঘটনাস্থলীরপরা পাঁচজন আহত লোক উদ্ধারকারী উদ্ধার করেছে বুলি টি পি আইয়র পাত প্রকাশ পাইছে উল্লেখ্য যে গুজরাটের কোঠা জেলার দিশারত থকা এটা ফটকা কারখানার আজি হঠাৎ বিস্ফোরণ সংঘটিত হয় পাছত ঘটনাস্থলীত নির্বাপক বাহিনীর লগতে উদ্ধারকারীর এটা বৃহৎ দল উপস্থিত হয় তার পাছতে আরক্ষী আর জরুরিকালীন সেবার তলে উদ্ধারকারীর সহ উদ্ধার অভিযান তীব্রতর করে তোলে আৰু এই পর্যন্ত জনৰ মৃতদেহ উদ্ধাৰ কৰিবলৈ সক্ষম হয়েছে পৰা মতে এতিয়াও অব্যাহত আছে উদ্ধাৰ অভিযান পৰৱৰ্তী খবৰ উত্তৰ প্ৰদেশৰ নয়দাত সংঘটিত হৈছে ভয়ংকৰ অগ্নিকাণ্ডৰ ঘটনা মঙলবাৰে দিনৰ ভাগত আঠাৰ নং সেক্টর এলেকাত সংঘটিত হয় এই ঘটনা জানিব পৰা মতে উক্ত অঞ্চলটোৰে এটা অট্টালিকাত জুঁয়র সূত্রপাত হৈ ভয়ঙ্কর অগ্নিকাণ্ড সংঘটিত হয় লগে লগে অট্টালিকাটো জুই আর ধোঁয়ারে আবরি ধরে আর আবাসের মাজত আতঙ্কর সৃষ্টি হয় ইয়ার পাছতে আতঙ্কিত আবাসী সকলে প্রাণর মমতাত অট্টালিকাটোর খিড়িঘিরে জঁপিয়ে প্রাণ রক্ষার চেষ্টা করে উল্লেখযোগ্য যে এই সমগ্র ঘটনার দৃশ্য কেমেরাত বন্দী হওয়ার পাছতে এটি সামাজিক মাধ্যমত যথেষ্ট ভাইৰেল হয়ে পড়ছে ইতিমধ্যে উক্ত ঘটনার পাছতে অগ্নি নির্বাপক বাহিনীর লোক ঘটনাস্থলীত উপস্থিত হয়ে জুই নুমুৱাবলৈ চেষ্টা অব্যাহত ৰাখিছে ইফালে উক্ত ঘটনাত কোনো কোনো লোক হতাহত হওয়া নাই সৌভাগ্যক্রমে আবাসী সকল রক্ষা বুলি বলে জানিপরা গৈছে পরবর্তী খবর ভূমিকম্পই বিধ্বস্ত করা ম্যানমারত ভারতে পর্যাপ্ত লগতে উদ্ধার অভিযানও অব্যাহত রাখিছে। ভারতে সোমবারে জানওয় অপারেশন ব্রহ্মর অধীনত ম্যানমারর উহ হালা থেইন মঠত আবদ্ধ হয়ে থকা প্রায় একশো সত্তর জন সন্ন্যাসীক উদ্ধার করেছে ইফালে আজি হেনার দলটোৱে চিকিৎসালয় স্থান পরিদর্শন করবরা পরি পরিদর্শন করব আর কাইলে চিকিৎসা সেবা স্থাপন করব উদ্ধাৰৰ প্রচেষ্টা স্কাই ভিলাক ভিলালৈ সম্প্রসারিত করা হয়েছে যত এগারো মহলিয়া চারিটা টাওয়ার ভাঙি গৈছে আনহাতে মৌলিক সুবিধা অবিহনে দুই হাজারজন মানু দুই হাজারজন মানুষ আহত হওয়া সন্ন্যাসিক সন্ন্যাসিক সাহায্য সামগ্রী বিতরণ করা হব এন ডিআরএফর দলটোৱে স্কাই ভিলাটো নিয়োগ করার চেষ্টা করেছে যত এগারো মহলিয়া চারটা টাওয়ার ভাঙি গৈছে সাহায্য সামগ্রী রাজ্যিক মহানায়ক কমিটির এছ জি কো দিয়া হ'ব য'ত প্ৰায় দুহেজাৰ চৌনাশী মঠৰ বাহিৰত বহি আছে উল্লেখ যে শুকুৰবাৰে ম্যানমাৰ আৰু থাইলেণ্ডত সংঘটিত হোৱা ভয়াৱহ ভূমিকম্পৰ প্ৰতিক্ৰিয়া স্বৰূপে আশীজনীয়া অনুসন্ধান আৰু উদ্ধাৰকাৰী দলে ম্যানমাৰত উপস্থিত হৈছে